আলাইকুম, welcome to Nusrat boutiques. তো সবাই কেমন আছেন? চলে এলাম বসন্তের একটা কালেকশন নিয়ে। যেহেতু সামনে পয়লা ফাল্গুন চলে এসেছে, সো আপনাদের কিন্তু মাস্টার্ড কালারটা অনেক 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 জরুরি। সো আজকে নিয়ে এলাম আপনাদের জন্য মাস্টার্ড কালারের মধ্যে ব্লকের একটা থ্রি পিস কালেকশন নিয়ে। এত সুন্দর কালার থাকবে অ্যান্ড ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন। সো এগুলো থাকবে একদম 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 রিজনেবল প্রাইসে, মাত্র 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 সাতশো পঞ্চাশ টাকায়। সো দেরি না করে জলদি করে অর্ডার করে ফেলুন আমাদের নুসরাত বুটিক্স ইউটিউব চ্যানেলে। সো একটা খুলে দেখিয়ে দিচ্ছি এত সুন্দর থ্রি পিসটা। এটা থাকবে সেই ডিজাইনটা, এত সুন্দর একটা কালার থাকবে। দেখেন নেকের পোর্শনটা দেখেন, হোয়াইটের সাথে আপনার রেডের একটা কন্ট্রাস্ট রয়েছে অ্যান্ড ডিজাইনটা মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ব্লকের প্রিন্ট করা। নিচের পোর্শনটাও কিন্তু অসাধারণ একটা ডিজাইন করা, খুবই সুন্দর, এক কথায় অসাধারণ। এটা থাকবে হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটাও কিন্তু আপনার সম্পূর্ণ ব্লকের ডিজাইন করা থাকবে, এক কথায় অসাধারণ। সে প্যান্টের কাপড়টা আড়াই গজ কাপড় অ্যান্ড ওইটা থাকবে হচ্ছে আপনার স্লিভসের পার্টটা সম্পূর্ণ ফুলাতা বানিয়ে ফেলতে পারবেন ইজিলি। অ্যান্ড এটার সাথে যে দোপাট্টাটা দিয়েছি এক কথায় অসাধারণ। দেখেন রেডের সাথে আপনার মাস্টার ইয়েলোর একটা কন্ট্রাস্ট, এক কথায় খুবই জোস। যদি আমরা ফুলফিল দোপাট্টাটা সহ থ্রি পিসটা ধরে দেখাই, খুবই সুন্দর, অসাধারণ একটা কালার অ্যান্ড অসাধারণ একটা কন্ট্রাস্ট। মাত্র সাতশত পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর থ্রি পিসটা আমাদের নুসরাত বুটিক্স ইউটিউব চ্যানেলে। সো দেরি না করে জলদি করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।